আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসছি সেই ভিডিওটি হচ্ছে নামাজের মধ্যে রীতিনীতি যে আমরা ভুল করে থাকি, যে ভুলগুলো নামাজের মধ্যে বেশি হয় সেই ভুলগুলো আমি আপনাদের সামনে তুলে ধরব। আল্লাহ পাক কোরআনুল কারিমের মধ্যে বলে দিয়েছেন, ও আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মধ্যে বলে দিয়েছেন যে তোমরা নামাজ আদায় করো, নামাজ কায়েম করো, যাকাত দাও এবং রুকুকারীদের সাথে রুকু করো, অর্থাৎ নামাজ পড়ো। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে তোমরা একা একাই নামাজ পড়ো থেকে তোমরা যে জামাতের সাথে নামাজ আদায় করবে তা হচ্ছে সেই জামাতের ফজিলত হচ্ছে 27 গুণ সওয়াব বেশি। তো বন্ধুরা, আমরা যে ভুলগুলো নামাজের মধ্যে সবচাইতে বেশি করে থাকি সেই ভুলগুলো হচ্ছে আমরা অনেকেই তাকবীর কোন পর্যন্ত উঠাবো, অনেকে তাকবীর এ পর্যন্ত উঠায়, তাকবীর কান পর্যন্ত উঠায়, যে যেভাবে উঠাক না কেন এই ভুলগুলো অনেকেই করে থাকে। সেই ভুলগুলো হচ্ছে সঠিক পদ্ধতি হচ্ছে কান পর্যন্ত আঙ্গুল ওঠানো, হাতকে কান পর্যন্ত, বৃদ্ধ আঙ্গুল কান পর্যন্ত হাত উঠানো, হাতের তালুগুলো কেবলা দিকে থাকবে, হাতের তালুগুলো কেবলা দিকে থাকবে, কান পর্যন্ত তুলবে। এরপরে যে আমরা ভুলগুলো করে থাকি, অনেকেই নামাজের মধ্যে এক রাকাত অথবা দুই রাকাত নামাজ ফেল যায়, ছুটে যায়। অনেকেই তাড়াহুড়া করে এসে ইমাম সাহেব সেজদায় আছে অথবা রুকুতে আছে অথবা বৈঠকে আছে, সে ইমাম সাহেবের সাথে শরিক হয়ে যায়। মূলত এটা অনেক বড় একটা ভুল, সে ভুলটার কারণে নামাজ বাতিলও হয়ে যেতে পারে। আর এটার কারণে তাকবীরে তাহরিমা বাঁধে না, কারণ তাকবীরে তাহরিমা তো ফরজ, আর এই তাকবীরে তাহরিমা যদি না বাঁধে, ফরজ যদি না আদায় করে, তাহলে সে নামাজ হবে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইমাম সাহেব যে যেখানেই থাকুক না কেন, যে কয় রাকাতই ফেল হোক না কেন, ছুটে যাক না কেন, যে ব্যক্তি নামাজ এক রাকাত অথবা দুই রাকাত অথবা যে কোনো রাকাত ছুটে গেলে আগে সর্বপ্রথম সে ব্যক্তি এসে নামাজের কাতারে দাঁড়িয়ে সে আগে তাকবীরে তাহরিমা বাঁধবে। তাকবীরে তাহরিমা বাঁধার পরে সে ওই স্থানে ইমামের সাথে শরিক হবে। এরপরে যে আমরা ভুলগুলো করে থাকি, এই ভুলগুলো হচ্ছে অনেক বেশি হয়, বিশেষ করে সাধারণ মানুষের মধ্যে, মুসল্লিদের মধ্যে এই ভুলটা বেশি হয়, যে নামাজের কাতার সোজা করা। যে অনেকেই কাতার সোজা করে না, অনেকেই এরকম পা বাঁকা করে থাকে, কয়েকটা পা ডান দিকে আর একটা পা বাম দিকে হয়ে থাকে। মূলত এর সঠিক পদ্ধতি হচ্ছে এইটা, দুনো পায়ের আঙ্গুলই কেবলামুখী হয়ে থাকবে এবং সোজা বরাবর বরাবর অবস্থায় পাটা রাখবে। এটা হচ্ছে সঠিক পদ্ধতি।
এরপরে যে আমরা ভুলগুলো করে থাকি সে ভুলটি হচ্ছে একটা মারাত্মক ভুল, যে নামাজে দাঁড়িয়ে নামাজের মধ্যে আমরা অনেকেই এই ভুলগুলো করে থাকি যে নামাজের মধ্যে নিয়ত বেঁধে তাকবীরে তাহরিমা বাঁধার পরে ইমাম সাহেব কেরাত পড়ছে, উনি ঘড়ির দিকে তাকিয়ে আছে, উনি ঘড়ির দিকে তাকিয়ে আছে, মসজিদের সৌন্দর্যের দিকে তাকিয়ে আছে, অন্য কোথাও আশেপাশে তাকিয়ে আছে। মূলত এটা ভুল। এর পদ্ধতি, সঠিক পদ্ধতি হচ্ছে এইটা, নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত তার দৃষ্টি রাখবে সেজদার স্থানে। শুধুমাত্র শাহাদত আঙ্গুলের যে শাহাদত আঙ্গুল আশহাদু আল্লাহ ইলাহা বলবে, শুধুমাত্র এতটুকু সময় সে শাহাদত আঙ্গুলের দিকে নজর দিবে, এছাড়া অন্য কোথাও নজর দেওয়ার এখতিয়ার নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য নামাজের মধ্যে অন্যদিকে নজর দেওয়াকে এমনভাবে কঠোর দিয়েছেন যে নামাজের ব্যক্তির চোখ তুলে নেওয়া হতে পারে। এরপরে যে আমরা ভুলগুলো করে থাকি সেই ভুলটা হচ্ছে অনেকেই নামাজের মধ্যে চোখ বন্ধ করে। মূলত চোখ বন্ধ করা এটা ঠিক নয়, তবে জাহান্নামের আয়াত আসলে ক্রন্দন অবস্থায় ক্রন্দন ভাব করে অল্প কিছুক্ষণ চোখ বন্ধ করা যেতে পারে, তবে পুরো নামাজ চোখ বন্ধ করে পড়া যাবে না। এরপরে আমরা যে কেরাত পড়ি, যে কেরাতটা আমরা মনে মনে অনেকেই পড়ি, মনে মনে কেরাত পড়ি, মূলত মনে মনে কেরাত পড়া যাবে না, অন্তত অবস্থায় ঠোঁট নাড়াতে হবে এবং এমন নিম্ন আওয়াজ হইতে হবে যে নিম্ন আওয়াজটা নিজের কান পর্যন্ত পৌঁছাতে পারে। এরপরে যে আমরা ভুলগুলো করে থাকি, অনেকে নামাজের মধ্যে ঢোলাঢুলি করে, এই ঢোলাঢুলিও নামাজের মতো করা যাবে না, একবার স্থিরভাবে দাঁড়িয়ে থাকতে হবে। অনেকেই বলে যে সূরা পারি না, নামাজ পড়বো কেমনে, সূরা পারি না তো নামাজ পড়বো না, এ কথা বলা যাবে না, বরং সূরা ছাড়াও নামাজ পড়া জায়েজ আছে। যে ব্যক্তি সূরা পারে না সে তাসবিহ তাহলিয়াত দিয়ে নামাজ পড়বে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলো দিয়ে নামাজ পড়বে। তবে শর্ত হলো সূরা শেখার জন্য অব্যাহত রাখতে হবে, শেখার চেষ্টা থাকতে হবে। অনেকে আমরা এই রুকুতে এই ভুলটি করে থাকি, অনেকেই মাথা নিচু হয়ে থাকে অথবা উপরে থাকে অথবা যে কোনোভাবে তার রুকু সহি হয় না। এর সঠিক পদ্ধতি হচ্ছে এটা যে মাথা থেকে পিঠ পর্যন্ত, কোমর পর্যন্ত পিঠ একেবারেই সমান্তরাল হবে, একেবারে সমান হয়ে যাবে। এর সঠিক পদ্ধতি হচ্ছে এটা। এরপরে যে আমরা ভুল করে থাকি, আমরা রুকু থেকে অনেকে সোজা না হয়ে সেজদাতে চলে যাই। মূলত রুকু থেকে সোজা হয়ে খাড়া হয়ে দেরি করা এটা হচ্ছে ওয়াজিব। এই ওয়াজিব যদি নষ্ট হয়ে যায়, ছুটে যায়, তাহলে নামাজ যদি ভুল ক্রমে হয়ে থাকে তাহলে সাহু সেজদা ছাড়া নামাজ সহি হবে না।